আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকারা বর্তমান সময়ে ঠিক কেমন আছেন, কোন কোন সমস্যাগুলো তাদের জীবনচক্রকে প্রভাবিত করছে এবং তাদের যে জীবনচক্রের সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো থেকে তারা কবে বেরিয়ে আসতে পারবে, এই বিষয়গুলোর উপরেই আজকে আমরা জোর দেব এবং আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের একটা বিষয় জানাই যে বর্তমান সময়ে মিথুন রাশির জাতক জাতিকাদের কয়েকটি গ্রহ সংযোগ বা গ্রহ অবস্থান জ্যোতিষশাস্ত্র বিচারে কিন্তু শুভ। তবে সবকিছু যে শুভ একদমই তা না। রাতের পর দিন আসে, দিনের পর রাত আসে, এটা স্বাভাবিক নিয়ম, স্বাভাবিক জাগতিক নিয়ম। মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি, অবশ্যই ডুয়ালিটি, তাদের যে প্রকৃতি সেটি কিন্তু ডুয়াল অ্যান্ড নিশ্চিতভাবেই বায়ুতত্ত্বের রাশি এবং তার সাথে সাথে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, কাম ত্রিকোণের প্রথম রাশি হচ্ছে মিথুন। প্রচুর ফ্রেন্ডশিপ করতে চায়, আনন্দ হুল্লোড়ে থাকতে চায়, প্রত্যেকেই পছন্দ করে সেটা যদিও, তবে এরা বন্ধু অন্তর্প্রাণ। মিথুন বন্ধু ভালোবাসে, মানুষের সাথে কমিউনিকেট করতে পছন্দ করে। থার্ড হাউস থেকে আমরা কি দেখি? কমিউনিকেশন দেখি। তাহলে এরাও কমিউনিকেট করতে পছন্দ করে, পরিচয় পরিচিতি রাখতে পছন্দ করে, যোগাযোগ রাখতে পছন্দ করে, পরিবার পরিজনকে নিয়ে থাকতে পছন্দ করে। আমি কখনোই এই কথাটা মানব না যে মিথুন রাশির একজন জাতিকা সে চায় না তার স্বামী, তার স্বামীর ভাই, তার স্বামীর দাদা, তারা সব তারা সকলে একত্রে থাকুক। অবশ্যই তারা চায়, তারা চায় যে ফ্যামিলি নিয়ে থাকবো, সবাই মিলে থাকবো। তাহলে এটা কিন্তু মিথুনের বেসিক ক্যারেক্টারিস্টিক। বাট মিথুনের প্রবলেম কোথায়? চতুর্থে কেতু। মিথুনের প্রবলেম কোথায়? তাদের দশম ঘরে রাহুর অবস্থান। মিথুনের প্রবলেম কোথায়? তাদের ভাগ্যস্থানে শনি, দ্বাদশভাবে বৃহস্পতি। এই যে চারটি গ্রহ সঞ্চার আপনাদের সাথে শেয়ার করলাম, চারটি গ্রহ সঞ্চারেই কোনো না কোনো ডিস্টার্ব রয়েছে। যদিও ঢায়া থেকে বেরোনোর পর শনির নবমস্থ অবস্থান কম্পারেটিভলি বেটার, বাট তারপরেও দেখবেন বহু মিথুন রাশির জাতক জাতিকাদের পিতার সাথে বন্ডিং ভালো নেই। বহু মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের গুরুজনদের সাথে সম্পর্ক ভালো নেই। পিতা, গুরুজন, পরিবারের মধ্যে বড় কেউ, বয়স্ক কেউ, তার কথাবার্তা মিথুন হয়তো খুব ভালোভাবে নিতে পারেন না। তার বিহেভিয়ারাল প্যাটার্ন মিথুনের পছন্দ হয় না। তার নানা রকমের বক্তব্য মিথুনের কাছে গ্রহণযোগ্য নয়। এরকম নানা প্রবলেম মিথুনের কিন্তু এই নবম ভাব থেকে আসছে। কাজগুলো হয়ে হয়ে যাচ্ছে কিন্তু ফাইনালাইজ হওয়ার ক্ষেত্রে ডিস্টার্বড হয়ে যাচ্ছে।
আপনি বুঝতে পারছেন যে আপনার অফিসের কলিগ পছন্দ করছে না আপনাকে, কিন্তু আপনার কাছে অপশান নেই, তার কাছ থেকেও আপনাকে হেল্প নিতে হচ্ছে। এরকম কিছু সমস্যার মধ্যেও অনেক মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্র্যাকটিক্যালি রয়েছেন এবং এই বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু নেই। একটা কথা মাথায় রাখতে হবে যে মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সিচুয়েশন চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন গিয়ে আপনার গুরু ভাগ্যও ভালো না। অনেকেরই হয়তো আমার সাথে একমত হবেন যে আপনি পড়াশোনা করেন, আপনার যিনি সিনিয়র, আপনার যিনি এডুকেটর, আপনার যিনি টিচার, তার সাথে আপনি ওয়েল মেনটেন রিলেশনশিপ নিয়ন্ত্রণ করতে পারছেন কোথায়? পারছেন না। I believe so, আমি সেটা মনে করি যে আপনি পারছেন না নিয়ন্ত্রণ করতে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই বিষয়বস্তুগুলোতে কতটা পজিটিভিটি আমরা দিনোত্তর দিন বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবো, তাহলে আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে এই নেগেটিভ বিষয়বস্তুগুলো থেকে লামসাম আমরা অনেকটা পজিটিভিটি কিন্তু আগামী বছর নিশ্চিতভাবে পারবো। এবং আগামী বছরেরও তো একটা টাইম লাইন আছে, সারা বছর ধরে তার প্রবলেম সলভ হবে না। কবে থেকে হবে? কিছু প্রবলেম আপনার সলিউশন হয়ে যাবে এপ্রিল থেকে। এপ্রিল থেকে দেখবেন গুরুজন রিলেটেড সমস্যা, পিতা রিলেটেড সমস্যা, পরিবারের অন্যান্য গুরুজনদের সাথে যে ডিস্টারবেন্স, যে সমস্যা, তাদের থেকে যে মেন্টাল প্রেশার আপনি বারংবার পান, সেই মেন্টাল প্রেশার অনেকটা মিনিমাইজ হবে। সেই মেন্টাল প্রেশার থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন, অ্যান্ড that is fact. এটাই ফ্যাক্ট, এটাই ধ্রুব হতে পারে বলে আমার মনে হয়। মিথুন রাশির জাতক জাতিকাদের আরও প্রবলেম আছে, একটা প্রবলেম না। দ্বিতীয় যে প্রবলেম সেটা হলো কর্মস্থান। আপনি কর্মস্থানে কি দেখছেন? আপনার ইমিডিয়েট বস রিলেশনশিপ ভালো না। আপনি কর্মস্থানে কি দেখছেন? আপনি চেঞ্জ করতে চাইছেন, you are ready to change, but আপনি সেই চেঞ্জটা করে উঠতে পারছেন না। এখানে প্রশ্ন হতেই পারে যে কেন পারছেন না, কি প্রবলেম, সমস্যাটা কোথায়? বাট প্র্যাকটিক্যালি আপনি দেখছেন আপনি যত রকমভাবে সম্ভব যোগাযোগ করার চেষ্টা করছেন, প্র্যাকটিক্যালি আপনি দেখছেন যত রকমভাবে সম্ভব আপনি একটি বিষয়কে সমাধান করার চেষ্টা করছেন, যতটা সখ্যতা, যতটা ভালো রিলেশনশিপ রাখা যায় আপনি চেষ্টা করছেন, কিছু কিছু ক্ষেত্রে হার স্বীকার করে নিচ্ছেন, তারপরেও আপনি দেখছেন যা নয় তাই হয়ে যাচ্ছে কনস্ট্যান্টলি। দু হাজার পঁচিশ আপনার জীবনচক্রের কর্মজীবনের মার্গ, কর্মজীবনের পরিস্থিতিকে অনেকটা বেটার দিকে নিয়ে যাবে। এবছর যারা পরিবর্তন করতে পারলেন না, কোনো কারণবশত আপনাকে আটকে যেতে হলো, কোনো কারণবশত আপনি একদম কাছাকাছি পৌঁছেও পরিবর্তন করতে পারেননি, আমি অনেকটাই শিওর, অনেকটাই আমি উইথ কনফিডেন্স আপনাকে বলছি, সেই প্রবলেমগুলো, সেই প্রবলেম থেকে বেরোনোর অবকাশ তৈরি হবে, আপনি সমাধান করতে পারবেন। সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি। মিথুনের কর্মজীবন একটা বড় সমস্যা। মিথুন মাঝে মাঝে ফিকেল হয়ে যান, ফিকেল হয়ে বিভিন্ন রকম ডিসিশন নিয়ে নেন এবং এমন কিছু চাইল্ডিশ ডিসিশন আপনারা নিয়ে নেন সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই গ্রহণযোগ্য নয়। কিছু কিছু সময় দেখা যায় মিথুন কথা বলার জন্য এতটা উদ্ব্যস্ত থাকে যে তার ভালো বন্ধু নেই, তার ভালো কাছের মানুষ নেই যার সাথে সে সব শেয়ার করবে, মনের কথা নিশ্চিন্তে শেয়ার করবে, শেয়ার করবে তার সাথে যে চিট করবে, শেয়ার করে ফেলবে তার সাথে যে পরে সেই কথাটা নিয়েই তাকে নানা রকম খোঁটা দেবে। এটা মিথুনের একটা সমস্যা। মিথুনের আরও একটা সমস্যা হচ্ছে পরিবার কেন্দ্রিক, এডুকেশন কেন্দ্রিক। আপনি পরিবারে দেখছেন আপনার ভালো রাখার মানুষের অভাব, পরিবারের লোকজনদের মধ্যেও বন্ডিং থাকছে না, ভাই বোন দাদা দিদি প্রত্যেকের সাথেই কোথাও যেন একটা দূরত্ব, একটা নেগেটিভিটি। এগুলো কিন্তু দু হাজার পঁচিশে অনেকটা রিল্যাক্স মোডে আসবে। ইভেন যারা বাড়ি কিনতে চাইছেন, বাড়ি তৈরি করতে চাইছেন, বাড়ির জায়গাটাকে পজিটিভভাবে ভাবছেন, নতুন বাড়ি ক্রয় করতে চাইছেন, তাদের development hundred and ten percent হবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে আপনার কর্মজীবনের পজিটিভিটি রয়েছে, আপনার বাড়ির প্রবলেম মিটবে, যাদের গৃহজ সমস্যা আছে মিটবে, যাদের গৃহে কোনো রকম অবান্তর কিছু সমস্যার জায়গা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ গৃহজ প্রবলেম সমাধান হওয়ার জায়গা রয়েছে, নতুন গৃহ ক্রয় করতে পারবেন হয়তো অনেকে, রেন্ট থেকে বেরোতে পারবেন, অনেকে রেন্টে থাকেন কিন্তু যেখানে রেন্টে থাকেন তার সাথে বন্ডিং ভালো না, যেখানে রেন্টে থাকেন সেখানেও গোলযোগ, আপনি পরিবর্তন করবেন ভাবছেন কিন্তু সেখানেও অর্থ হোক অন্য কোনো একটা প্রতিবন্ধকতা হোক আপনি পারছেন না, and that is the fact. But আমি মনে করি মিথুনের ক্ষেত্রে এই পজিটিভিটিগুলো দু হাজার পঁচিশে কিছু কিছু সমস্যা মার্চ মাসের পরে মিটবে, মেন্টাল প্রেশার থেকে শুরু করে গুরুজনদের সাথে ডিস্টারবেন্স থেকে শুরু করে, আর কিছু কিছু সমস্যা কিন্তু মে থেকে কমবে। মে মাসের পনেরো ষোলো তারিখের পর থেকে ধীরে ধীরে পজিটিভিটি দেখবেন। যদিও এই সময় আপনি ভালো কিছু ইনভেস্টমেন্ট করেছেন অ্যান্ড সেটিকে অবশ্যই আমি সাধুবাদ জানাই, অনেক ভালো কিছু ইনভেস্টমেন্ট মিথুন অলরেডি করেছেন, সেটিকে সাধুবাদ জানাতেই হয় এবং সেটি পজিটিভ।
তাহলে প্রবলেমগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারলাম, সমাধান কবে হবে, কোন সময়ে হবে, সেই সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আমরা চর্চা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য, যে কোনো মন্তব্য অবশ্যই আমাকে জানান। ভালো থাকুন আপনারা। আর মিথুনের যারা দূরে আছেন, দূরের রাজ্যে, দূরের দেশে, তাদের দেখবেন দু হাজার পঁচিশ একটা এক্সট্রা অর্ডিনারি হতে পারে। মেন্টাল চাপটা কম নিন, পরিস্থিতি স্বাভাবিক হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।